ওম শান্তি। একত্রিশ এক ছাব্বিশের প্রাতমুরলি সার। আজকের এই প্রাতমুরলি থেকে মূল সত্য যেটা আজ বুঝব, যে যতক্ষণ সাইলেন্স কি বা এই নিঃশব্দের জাগৃতি আপনার নিজের ভেতরে না জেগে উঠবে, ততক্ষণ সত্য কি এবং তার সাথে পরমাত্মা এবং আত্মার যোগসূত্র কোথায়, এটা বোঝা একেবারেই সম্ভব নয়। তাই প্রতিদিন নিয়ম করে মুরলি পড়া, মুরলির অর্থগুলোকে বোঝা, কানেক্ট করা তার সাথে, এই চর্চা জারি রাখতে হবে। তাই জন্য বহু সময় ধরেও এক নাগাড়ে জ্ঞানে চলেও মোটা মোটাভাবেই সকলে বলে থাকেন যে হ্যাঁ, আমরা জ্ঞানে চলছি এবং এই নিয়ম সম্পূর্ণভাবে পালন করছি। কিন্তু একটা জিনিস আপনাকে বুঝতে হবে যে সত্যকে কখনোই আপনি প্রচলিত শব্দের ব্যবহারে, প্রচলিত নিয়মে জানতে পারবেন না, কারণ প্রচলিত নিয়মের বাইরে সত্য। আমাদের অন্তরের নিঃশব্দ অবস্থাই আমাদেরকে সত্যের মুখোমুখি হতে সাহায্য করে। এখানে কোনো ব্যক্তির দ্বারা তা কিন্তু হয় না। এই সাইলেন্সই আমাদের শতপ্রধান অবস্থায় ফিরিয়ে নিয়ে যায়। এবং আজকের প্রশ্ন যদি খেয়াল করেন যে শিবের বরযাত্রীর গায়ন, তার উত্তর যে যখন আপনারা এটা পড়বেন সেই রহস্য আপনাদের কাছে পরিষ্কার হতে পারে। সাইলেন্সে আপনি যখনই ফেরেন তখনই কিন্তু আপনি এক আকারে মিলিত হয়ে যান। তখন ভাই ভাই শব্দের অর্থ আপনার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যায়। কারণ যতদিন এই সাইলেন্স আপনার মধ্যে না জাগবে, অসংখ্য চরিত্রের গল্পতে আপনার মন আকর্ষিত থাকবে। সাইলেন্সের জাগৃতি বা এই সাইলেন্স অবস্থা যখন মনকে টাচ করে, তখন মৌচাকের মক্ষী রানীকে অর্থাৎ সাইলেন্সের সকলে একাকার হয়ে যান। কারণ মক্ষী রানী সত্যতে সদা স্থির থাকেন এবং আপনারাও সকলেই সেই সত্যতে ফেরেন, অর্থাৎ চরিত্র সত্যতে ফেরে। মূল সাইলেন্স যে মনের উঁচু অবস্থা, সবাই সেখানে পরমধাম নিবাসী। বাকি ভক্তির কাহিনী তো সব চরিত্রের সংকল্পের কাহিনী মাত্র ছিল। আবার জ্ঞানের কাহিনীও চরিত্রেরই, যেখানে কখনো নিরানব্বই বা কখনো দশ, কখনো ন লক্ষ ষোলো হাজার একশো আটের কাহিনী হিসাবে বলা হয়েছে। ভক্তির বিভিন্ন প্রথা মনকে উচ্চতায় নিয়ে যাওয়ার জন্যেই ছিল, কারণ নিচের দুনিয়া রঙিন কাহিনীতে সাজানো, এবং সেই অনুযায়ী মন যখন কিছু না পায় তখন সেই মন দুঃখিত হয় এবং ভগবানকে ডাকে। কিন্তু রঙিন কাহিনীতে থাকা মনকে যতক্ষণ না এই সাইলেন্স টাচ করবে, সে ফিরবে কিভাবে? তাই জ্ঞানের পথে বিভিন্ন কাহিনী, সত্য, ত্রেতা, দ্বাপর, কলির বিভিন্ন গল্প রয়েছে। আবার সঙ্গমের কাহিনীও রয়েছে, সেখানে রঙিন কাহিনী সমাপ্ত হয়ে মন সত্যে অর্থাৎ এক আকারে ফিরে যায়। তাই বারবার চরিত্র অসত্য এবং মূল স্মৃতি সত্য, এই মনমনা ভব মধ্যাজির সত্যতার রহস্য বুঝতে পারলেই মুরলির ভাষায় বাবার সাথে উড়ে চলা যায়।
আপনার মন সেই বিশ্ব হয়ে ওঠে যেখানে আপনি মাস্টার বিধাতা, অর্থাৎ এক আকার, অর্থাৎ যোগী আত্মা, এবং জীবন রহস্য বুঝে আপনি জীবন মুক্ত। ওম শান্তি।